কর্তার কিছু হওয়ার পর কিছু করা অর্থে আমরা আফটার বিং কথাটা ব্যবহার করব। ধার্মিক হওয়ার পর তার সত্য বলা উচিত। ম্যানেজার হওয়ার পর তাকে আরও দায়িত্ব নিতে হবে। বিয়ে করার পর মেয়েটি চাকরিটি ছেড়ে দিয়েছিল। তো এই ক্যাটাগরির বাক্য, অর্থাৎ এই ধরনের বাক্য আমরা আফটার বিং কথাটা ব্যবহার করে ট্রান্সলেটিং করব। শুধু তাই নয়, আমরা একটি স্মার্ট স্ট্রাকচারকে কাজে লাগিয়ে খুব সহজে ট্রান্সলেটিং করব। প্রথমে আমরা আফটার বিং ব্যবহার করব, এরপর অ্যাডজেক্টিভ অথবা নাউন ব্যবহার করব, তারপর একটা সাবজেক্ট, এরপর একটা ভার্ব নিয়ে আসবো, তারপর এক্সটেনশন দিয়ে দিলে হয়ে যাবে। তো এই স্ট্রাকচারটা আমরা মিলিয়ে নিই কিছু এক্সাম্পলের সাহায্যে। ধার্মিক হওয়ার পর তার সত্য বলা উচিত। After being pious he should speak the truth. Manager হওয়ার পর তাকে আরও দায়িত্ব নিতে হবে। After being manager he will handle more responsibility. বিয়ে করার পর মেয়েটি চাকরিটি ছেড়ে দিয়েছিল। After being married the girl left the job. এই প্রতিটি বাক্যে দেখুন যে কর্তা অর্থাৎ সাবজেক্ট কোনো কিছু হওয়ার পর, ঠিক আছে, এমন অর্থ ব্যবহৃত হচ্ছে। সো that's why আমরা এইখানে বা এই ক্যাটাগরির বাক্যে প্রথমে আফটার বিং দিয়ে শুরু করব, এরপরে আমরা অ্যাডজেক্টিভ অথবা নাউন যেটা আসবে সেটা ব্যবহার করব, তারপর সাবজেক্ট, তারপরে ভার্ব দিয়ে দিলেই খুব সুন্দরভাবে আমাদের কর্তার কিছু হওয়ার পর কিছু করা অর্থে এই রিলেভেন্ট বাক্যগুলো ট্রান্সলেটিং হয়ে যাবে। তাহলে এই তিনটাই কি শেষ? এমন তো না, আরও অনেক কথা রয়েছে যে কর্তার কিছু হওয়ার পর কিছু করা অর্থে এমন অনেক কথা রয়েছে যেগুলো আপনারা কি করবেন, সার্চ করে বের করবেন এবং খাতায় লিখে লিখে এই স্ট্রাকচারের সহায়তায় ট্রান্সলেটিং করবেন খুব সহজে। আশা করছি স্ট্রাকচারটি খুব ভালোভাবে বুঝে গিয়েছেন। কর্তার কিছু হওয়ার পূর্বে কিছু করা অর্থে আমরা বিফোর বিং কথাটা ব্যবহার করব। দেশপ্রেমিক না হয়ে কারো রাজনীতি করা উচিত নয়। বিশেষজ্ঞ হওয়ার পূর্বে কারো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। ধনী হওয়ার পূর্বে রহিম গরিবদের সাহায্য করতে পারত না। এই প্রতিটা বাক্যে দেখেন কর্তা কিছু হওয়ার আগেই কিছু একটা হয়ে যাচ্ছে। সো that's why আমরা এই ধরনের বাক্যগুলো ট্রান্সলেটিং করার জন্য বিফোর বিং কথাটা প্রথমে ব্যবহার করব, এরপর অ্যাডজেক্টিভ অথবা নাউন ব্যবহার করব, তারপর সাবজেক্ট, তারপর ভার্ব, এরপর একটা এক্সটেনশন দিয়ে দিলে হয়ে যাবে। অর্থাৎ এই স্ট্রাকচারটি আগের রুলস আর সেম স্ট্রাকচার, শুধু ওই স্ট্রাকচারে ছিল আফটার বিং, এই স্ট্রাকচার রয়েছে বিফোর বিং। তাহলে এই বিফোর বিং অর্থাৎ কর্তার কিছু হওয়ার পূর্বে কিছু করা, এমন কিছু এক্সাম্পল দেখে নিই। দেশপ্রেমিক না হয়ে কারো রাজনীতি করা উচিত নয়। Before being patriot one should not go to politics. বিশেষজ্ঞ হওয়ার পূর্বে কারো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। Before being expert one should not take decision. ধনী হওয়ার পূর্বে রহিম গরিবদের সাহায্য করতে পারত না। Before being rich Rahim Could not help the poor. তাহলে এই বাক্যগুলোতে খেয়াল করুন, কর্তার কিছু হওয়ার পূর্বে কিছু করা অর্থ প্রকাশিত হচ্ছে। সো that's why আমরা এই স্ট্রাকচারটি ব্যবহার করে খুব সুন্দরভাবে স্মার্টলি ট্রান্সলেটিং করে ফেলতে পারছি। আশা করছি স্ট্রাকচারটি খুব ভালোভাবে বুঝে গিয়েছেন। কিছু করা ভালো অর্থে আমরা it is better কথাটা ব্যবহার করতে পারি। আইন মান্য করা ভালো, সকালে পড়াশোনা করা ভালো, স্বাস্থ্যের যত্ন নেওয়া ভালো। তো এই কিছু করা ভালো অর্থাৎ আমাদের কোনো প্রাত্যহিক জীবনে যদি এমন কোনো কাজ থাকে যে কিছু করা ভালো, তো এমন কোনো এক্সপ্রেশন থাকলে আমরা it is better কথাটা ব্যবহার করব। এটা ব্যবহার করার জন্য একটি স্ট্রাকচারকে আমরা কাজে লাগাবো। It plus is plus better to plus ভার্বের বেস ফর্ম। আমরা মনে রাখবো বেটারের পরে টু রয়েছে, এটা হচ্ছে টু একটা প্রিপোজিশন, আর প্রিপোজিশনের পরে ভার্বের বেস ফর্মটাই সবসময় হয়। ওকে, তাহলে এই স্ট্রাকচারটি আমরা কিছু এক্সাম্পলের মাধ্যমে বুঝে নেওয়ার চেষ্টা করি। আইন মান্য করা ভালো, It is better to obey the rule. সকালে পড়াশোনা করা ভালো, It is better to study in the morning. স্বাস্থ্যের যত্ন নেওয়া ভালো, It is better to take care of health. তাহলে খেয়াল করুন, প্রতিটি বাক্যের ভেতরে কিন্তু কিছু করা ভালো এমন অর্থ প্রকাশিত হচ্ছে। সো that's why আমরা এই বাক্যগুলো শুরুতেই it is better to কথাটা ব্যবহার করেছি। এরপরে ভার্বের V1 মানে প্রেজেন্ট ফর্ম ব্যবহার করলেই খুব সহজেই স্মার্টলি ট্রান্সলেটিং করা হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, আপনাদের জন্য খুব কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি। আপনারা যদি একটা কমেন্টস না করেন, একটা লাইক না দিয়ে আমাকে ইন্সপায়ার করেন, তাহলে ভিডিও বানানোর স্পৃহা পাই না। তো সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।